পঞ্চেন্দ্রিয় ব্যবহার ঘটে, পঞ্চেন্দ্রিয় দিয়ে খাওয়া উচিত। আমরা জিভ পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি, ত্বকেও স্পর্শ করতে পারছি, কিন্তু যেটা পাচ্ছি না সেটা হচ্ছে কান। ফলে ওই যে শব্দটা গ্লাসে গ্লাসে সংঘর্ষ হচ্ছে এবং চিয়ার্স হচ্ছে, ওইখানে আমার পঞ্চম যে ইন্দ্রিয় সেটাও ওখানে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে। তো খাদ্যের ক্ষেত্রে অবশ্য এইরকম যদি ফুচকা কেউ চিয়ার্স করে খেতে যায় সেটা খুব একটা ভালো হবে না, কিন্তু খাওয়া যেতেই পারে। খাদ্যের ক্ষেত্রেও আমার মনে হয় যে মানুষের একটা পঞ্চেন্দ্রিয়ের বাসনা থাকে, কামনা থাকে। খাওয়া নিয়ে বাঙালি প্রচুর ভেবেছে। খাওয়া নিয়ে আমরা বিবরণ পাবো মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গলে। সেখানে হিরো এমনভাবে খাচ্ছে আর হিরোইন তাকে এমনভাবে খেতে দিচ্ছে, কালকেতু যেভাবে খাচ্ছে আর ফুল্লরা তাকে যেভাবে খাওয়াচ্ছে, সেটা একটা দেখার মতো দৃশ্য। রবীন্দ্রনাথের সময় আবার ব্রাহ্ম সমাজ, আমরা রবীন্দ্রনাথের কোনো উপন্যাস পাবো না বঙ্কিমচন্দ্রের, যেখানে খাওয়ার কোনো বিবরণ নায়ক খাচ্ছে বা নায়িকা খাচ্ছে। কেননা ভিক্টোরিয়ান টাইম, আমার খাওয়া পাবলিকের সামনে আমি বলবো কেন? এই যে লোকের সামনে বলতে নেই আমি কি খাচ্ছি। রবীন্দ্রনাথের লেখায় আমরা খাওয়ার কি কি খাচ্ছে না খাচ্ছে, তিনি খেতে বসছেন। ডক্টর শান্তনু সেন যথারীতি দেরি করে, যে সময় আসার কথা তার 2 ঘন্টা পরে হলেও বেটার লেট দ্যান নেভার উপস্থিত তো হয়েছে। আমরা ধন্য, আমরা অভিভূত। কিন্তু ম্যাডাম সেনের আগে কাকলি সেন ঘুরে চলে গেছে। দেবাশিস ওকে বরণ করে নিচ্ছে। খাওয়া সত্যি কথা।